পূর্ব বর্ধমানের পানাগড়ের কাছে রণডিহা ড্যাম। দামোদর নদের উপরে রণডিহা ড্যামের গা ঘেঁষে অবস্থিত লাল্টু খ্যাপার ভৌতিক আশ্রম। এক নজর এই আশ্রমের দিকে তাকালে ভয় বুক কেঁপে ওঠে। চারদিকে ভৌতিক আর পৈশাচিক প্রতিকৃতি। রণডিহা শ্মশানের পাশে এই আশ্রমে লাল্টু খ্যাপা একাই থাকেন। তার মতে এই আশ্রম তার নিজস্ব, অন্য কারো প্রবেশ অধিকার নেই। সর্বক্ষণ লাল্টু খ্যাপার রুদ্রমূর্তি।
ও এখন ঝামেলা করিস না তো।
তাই এলাকার মানুষ ভয়ে তার ধারে কাছে ঘেঁষে না। মাঝে মধ্যে আশ্রমের ভিতরে গাছের নিচে বসে তিনি আত্মমগ্ন থাকেন। আশ্রমের পাশে শ্মশানকালী মন্দিরের পুরোহিত কি বললেন একবার শুনে নেওয়া যাক। লাল্টু খ্যাপাকে আপনি চেনেন?
হ্যাঁ, গুরুদেব হয়।
আচ্ছা, ওনার সম্পর্কে দু চার কথা বলুন।
উনি মহান মানুষ। হ্যাঁ, ওনার সম্পর্কে কি বলার আর আমাদের আয়ত্ত নাই। হুম, কী করে অত সম্পর্কে কী বলবো?
একটু ঘটনা বলুন না, দু চারটে ঘটনা কিছু আছে?
ঘটনা আমি ওর সঙ্গে যা কাজ করেছি, হ্যাঁ, ও অবাস্তবকে বাস্তব করে দিয়েছে।
যেমন
যেমন কারোর সংসারে হোক, কারোর কিছু হোক, অন্য কিছু হোক, সব অবাস্তব কাজ করে দেয়।
যেমন দু একটা বলুন ঘটনা, সেরকম অলৌকিক ঘটনা।
হুম, কারোর মনে করুন স্বামী ছেড়ে দিয়ে চলে গেছে, হ্যাঁ, আর নিয়ে আসছে না, তাকে ঠিক সাত দিনের মধ্যে ঘুরিয়ে এনে দিয়েছে।
আচ্ছা,
হুম, তারপর কেউ সাপে কেটে কেউ পড়ে আছে, তাকেও মোটামুটি ভালো করে দিয়েছে।
মানে অলৌকিক কিছু কাজ করেন।
হ্যাঁ, কাজকর্ম অবশ্যই।
আর দু একটা কিছু ঘটনা আছে? কখনো মরা মানুষকে জ্যান্ত করেছেন উনি?
না না,
আচ্ছা, এছাড়া আর কোনো ঘটনা?
ও তো ও তো মহাকালের উপাসক। হ্যাঁ, মহাকাল তান্ত্রিক সাধু।
মানে তান্ত্রিক সাধু।
হুম, লাল্টু খেপাও মহাতান্ত্রিক সাধু।
কত বছর ধরে জানেন ওনাকে?
ওনাকে আজকে আমার বয়স হচ্ছে একি বিয়াল্লিশ বছর। হ্যাঁ, ওনাকে আমি জ্ঞানের থেকে দেখছি এখানে।
আচ্ছা, পঞ্চান্ন বছর প্রায় উনি এখানে আছেন।
হ্যাঁ, এখানে ঠিক ওই পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছরই আছে ও।
আর বিশেষ কিছু ওনাকে দেখেছেন বিশেষভাবে কিছু?
হ্যাঁ, বিশেষবাবু মনে করুন রাত্রেবেলা আমি যখন আসি, থাকি বাবার কাছে, হ্যাঁ, বিশেষভাবে দেখা যায় বাবাকে।
যেমন
যেমন ওই নদীটা হেঁটে পেরিয়ে যাওয়া,
নদী হেঁটে পেরিয়ে যান জলের উপর দিয়ে?
হ্যাঁ, জলের ওপর।